চীনদেশের ওয়াম্বানাই গ্রামে ল্যাসুনাস নামে এক যুবক বাস করত। তার জীবন সদা দুঃখময়। এই কথাটা সে যেন মেনেই নিয়েছিল। জীবনে অনেক কিছুরই চেষ্টা সে করেছে, কিন্তু সব কাজেই সে অসফল হয়েছে। পড়াশোনা, ব্যবসা, সংসার জীবন সবেতেই সে আজ অসফল। জীবনে তার সমস্যার যেন শেষই নেই। একটা সমস্যা যায় তো আর একটা সমস্যা সেখান থেকেই সৃষ্টি হয়। আবার সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য সে অনেক অনেক টাকার ঋণও করে ফেলেছিল। ল্যাসুনাস ঠিক করে যে সংসার, পরিজন, জন্মভিটা ছেড়ে সমস্যা থেকে বাঁচতে সে অন্য কোথাও পালিয়ে যাবে। ল্যাসুনাসের এক বন্ধু তাকে পরামর্শ দেয় যে জীবনটা একান্তই ব্যক্তিগত তোমার। তুমি যে পালিয়ে যাবার সিদ্ধান্ত নিয়েছ সেটাও একান্তই তোমারই চিন্তাভাবনা। তবে যাবার আগে তুমি আমার একটা কথা শোনো, আশা করি তোমার মঙ্গল হবে। ড্যালাসাস পর্বতের জঙ্গলে বৌদ্ধ মঠে সাংলু নামে একজন বৃদ্ধ সন্ন্যাসী থাকেন। তিনি একজন সত্যিকারের আত্মজ্ঞানী। তার দেখানো মার্গে অনেক মানুষ তাদের জীবন সমস্যা থেকে মুক্তি লাভ করেছে, চিরশান্তিময় জীবনে ফিরে আসতে পেরেছে। তুমি একবার সেই বৃদ্ধ সন্ন্যাসীর সাথে দেখা করো। আমি নিশ্চিত যে তুমি তোমার জীবনের সব সমস্যার সমাধান তার কাছে পেয়ে যাবে। ল্যাসুনাস ভাবল, সব ছেড়ে চলেই যখন যাব, যাবার আগেই আত্মজ্ঞানী বৃদ্ধ সন্ন্যাসীর সাথে একবার দেখা করেই আসি, দেখাই যাক না কি হয়। এই ভেবে পরদিন সকালে দীর্ঘ পথ হেঁটে ল্যাসুনাস সেই বৌদ্ধ মঠে গিয়ে পৌঁছল। পাহাড়ের জঙ্গলের ভেতরে অবস্থিত এই আশ্রমের পরিবেশ খুবই মনোরম, একদম নিস্তব্ধ ছিল। বাতাসের শব্দ আর পাখির ডাক ছাড়া আর কোনো কিছুই তার কানে আসছিল না। কিছুটা এগিয়ে যেতেই ল্যাসুনাস দেখল কয়েকজন মানুষ বসে নিজেদের মধ্যে কথা বলছে। সেখানে গিয়ে সে বসল। সে কথায় কথায় জানতে পারল এই পাঁচজন তার মতোই জীবন সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে এসেছে। কিছুক্ষণ পরে একজন অতি বৃদ্ধ সন্ন্যাসী তাদের সামনে আসলো। সকলে প্রণাম জানিয়ে তার সামনে বসল। বৃদ্ধ সন্ন্যাসী সাংলু সকলের উদ্দেশ্যে বললেন, নম বুদ্ধায়, সুপ্রভাত। আশা করি সকলে মঙ্গলময় ও সুস্থ আছেন। ওই পাঁচজনের মধ্যে একজন ব্যক্তি তখন বলল, হে গুরুদেব, আমি ভালো নেই। আমি জীবন সমস্যায় জর্জরিত।
টাকা পয়সা সম্পদ সবই আমার আছে, কিন্তু আমার দুই সন্তান একেবারেই অযোগ্য। তারা দিন রাত শুধু বিলাসিতার সাথে জীবন কাটায়, আর নেশা ও জুয়া খেলে আমার যা কিছু আছে তা সব ধ্বংস করে ফেলছে। গুরুদেব, আমাকে একটা সমাধানের রাস্তা বলুন গুরুদেব। তার সব কথা শুনে সাংলু সেখান থেকে উঠে চলে গেলেন। ল্যাসুনা সহ সকলেই একটু অবাক হলো গুরুদেবের এই উঠে চলে যাওয়াতে। সকলে অপেক্ষা করতে লাগলো। অনেকক্ষণ অপেক্ষার পর গুরুদেব সাংলু ফিরে আসলেন কিছু সাদা কাগজ হাতে নিয়ে এবং এসে বললেন, আমি জানি যে তোমরা সকলেই জীবন সমস্যার বোঝা মাথায় করে নিয়ে বয়ে এসেছ। আমি তোমাদের সব সমস্যা থেকে মুক্তি দেব। তার জন্য তোমাদের সকলকে একটা কাজ করতে হবে। সবাই প্রায় একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, আমরা পারবো, বলুন আমাদের কি কাজ করতে হবে? সাংলু তখন বললেন, এখানে তোমাদের ছজনের জন্য ছটি সাদা কাগজ আছে। তোমরা প্রত্যেকে এক একটি কাগজে তোমার জীবনের প্রধান সমস্যার কথা লিখে ফেলো। কাগজটিকে ভাঁজ করে তারপরে নিয়ে এসো। ল্যাসুনাস মনে মনে ভাবল, এ আবার এমন কি কাজ, এখনই সমস্যার সব কথা লিখে দিচ্ছি। তো সেখানে থাকা ছয়জনই প্রত্যেকেই একটা করে কাগজ নিয়ে তাতে অনেক চিন্তাভাবনা করে তাদের জীবনের যেসব সমস্যার কথা আছে তা লিখতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সবাই কাগজ ভাঁজ করে ফিরে আসলো গুরুদেব সাংলুর কাছে। কিছুক্ষণ চুপ থাকার পরে মৃদু হেসে বৃদ্ধ সন্ন্যাসী বললেন, তোমাদের হাতে সমস্যার লেখা ভাঁজ করা কাগজটি তোমাদের পাশের মানুষটিকে দাও, আর অপর পাশের মানুষটির কাছ থেকে তুমি যে কাগজটি পেলে সেটা খুলে মনে মনে পড়ো। তো গুরুদেবের কথা মতো ল্যাসুনাস তার নিজের সমস্যা লেখা কাগজটি পাশের জনকে দিল এবং অন্য পাশে থাকা লোকটির কাছ থেকে সমস্যা লেখা কাগজটা নিয়ে খুলে পড়ল। দেখল তাতে লেখা আছে, আমার জীবন দুঃখময়, আমার বাবা মা মারা গিয়েছে গত বছর, পৃথিবীতে আমি একা, অনেক চেষ্টা করেও বিবাহের জন্য পাত্রী খুঁজে পাচ্ছি না, আমি এই একাকিত্ব জীবন সহ্য করতে পারছি না। লেখা পড়ে ল্যাসুনাস মনে মনে হাসতে লাগলো আর ভাবল, এটা আবার কোনো সমস্যা? বাবা মা তো চিরদিন বেঁচে থাকবে না, কালের নিয়মে বাবা মা মারা গিয়েছেন, আর এখনও অবধি বিয়ে হয়নি, এ তো ভালো কথা, সংসারে কোনো দায় দায়িত্ব নেই, ঝামেলা নেই। আমি তো বিবাহ আর সংসারের কারণেই এত দায় দায়িত্বের বোঝা টানতে টানতেই ঋণগ্রস্ত হয়ে পড়েছি। ল্যাসুনাস কাগজ থেকে মাথা তুলে সকলের দিকে তাকিয়ে লক্ষ্য করল, সবাই একে অন্যের সমস্যায় পড়ে মৃদু মৃদু হাসছেন, এমনকি বৃদ্ধ সন্ন্যাসীও হাসছেন।
গুরুদেব সাংলু লাসুনাসকে প্রশ্ন করল, এখন তোমার হাতের কাগজে যে সমস্যাটা লেখা আছে, এটা যদি তোমার সমস্যা হতো তাহলে তুমি কি করতে? ল্যাসুনাস তখন বলল, গুরুদেব, এটা তো কোনো সমস্যাই না। একটু গভীরে চিন্তা করলে দেখা যাবে এটা শুধু সময়ের স্রোতে চলা ঘটনা মাত্র। বৃদ্ধ সন্ন্যাসী আবারও হেসে হেসে বলল, বেশ, তবে আবারও তোমার নিজের হাতের সমস্যা লেখা কাগজটি পাশের জনকে দাও। লাসুনাস কাগজটি পাশের জনকে দিল আর অন্য পাশের জনের কাছ থেকে অন্য আরেকটি কাগজ নিল। খুলে পড়ল, দেখল তাতে লেখা আছে, আমি একজন তীরন্দাজ। আমি ছোট থেকে স্বপ্ন দেখি আমি দেশের সব থেকে শ্রেষ্ঠ তীরন্দাজ হব। এই অবধি দেশের সর্বোচ্চ তীর নিক্ষেপ প্রতিযোগিতায় মোট 11 বা 12 বার সামিল হয়েছি আমি, কিন্তু প্রতিবারই আমি অসফল হয়েছি। এবছর আমার জীবনের শেষ সুযোগ। এবারে আমি যদি সফল না হই তাহলে আমার জীবনের স্বপ্ন পূরণ হবে না, আমার সমস্ত জীবনটাই বৃথা হয়ে যাবে। গুরুদেব, এই সমস্যার থেকে সমাধানের উপায় বলুন। লাসুনাস সবটাই পড়ল। এবারে একটু বেশি হাসছিল আর মনে মনে বলছিল, আরে এটা আবার সমস্যা নাকি? এই ব্যক্তির মনোসংযোগের অভাব আছে, অনুশীলন আরও অনেক বেশি বাড়াতে হবে, তাহলে সফল নিশ্চয়ই হবে। এসব ফালতু সমস্যা নিয়ে যে মানুষ এখানে কেন আসে, আমার মতো সমস্যায় পড়লে বুঝত যে জীবনে কোথাকার তীর কোথায় গিয়ে লাগে। ল্যাসুনাস মুখ তুলে দেখল এবারও সবাই সমস্যা লেখা কাগজ পড়ে জোরে জোরেই হাসছে। গুরুদেব আবারও লাসুনাসকে জিজ্ঞাসা করল, এবারের সমস্যাটা কি খুবই জটিল? ল্যাসুনাস তখন বলল, না গুরুদেব, এটাও তো কোনো সমস্যা না, এটা দৃষ্টিভঙ্গির ভুল মাত্র। শুধু স্বপ্ন দেখলেই হয় না, কঠোর অনুশীলন আর একাগ্রতা থাকলে তবেই এই জীবনের সমস্যার সমাধান খুব সহজেই করা সম্ভব হবে। এটাকে আমি কোনো সমস্যা বলে মনেই করি না। গুরুদেব হেসে হেসে আর এক ব্যক্তিকে তখন বলল, তোমার হাতে যে সমস্যার কাগজ আছে সেটা কি বিরাট কিছু সমস্যা? সেই ব্যক্তির কাগজে লেখা ছিল, আমি খুবই গরিব, তাই প্রতিটা পদক্ষেপই আমার সমস্যা, অর্থের অভাব, সংসারে সুখ নেই। ব্যক্তিটি কাগজের সমস্ত লেখা পড়ে বলল, না গুরুদেব, এটা আমাদের তৈরি করা সমস্যা। আমাদের বর্তমান পরিস্থিতি আমাদের কর্মফল আর প্রতিটা দিনযাপনের ফলাফল, আর সুখের সাথে অর্থের কোনো সম্পর্ক নেই। এটা এমন কোনো সমস্যাই নয়। গুরুদেব আবারও বললেন, তোমরা আবারও কাগজ পরিবর্তন করো। এইভাবে চলতে চলতে এক সময় সবাই নিজের নিজের সমস্যা লেখা কাগজ ফিরে পেল। এবারে গুরুদেব বললেন, এবার তোমাদের কাছে যে কাগজ আছে তাতে লেখার সমস্যা কি খুবই কঠিন? সকলেই সম্মতি জানিয়ে তখন বলল, হ্যাঁ গুরুদেব, এটা হলো সব থেকে কঠিন সমস্যা। এ কথা শুনে বৃদ্ধ সন্ন্যাসী জোরে জোরে হাসতে লাগলেন এবং বললেন, দেখো কি মজার ব্যাপার, এতক্ষণ অন্যের সমস্যাগুলো কোনো সমস্যাই মনে হচ্ছিল না এবং প্রতিটা সমস্যার সমাধান তোমাদের জানা ছিল। সূক্ষ্মভাবে বিচার করে দেখো তো, তোমার লেখার সমস্যা পড়ে আর বাকি পাঁচজন হেসেছিল এবং তাদের মনে হয়েছিল এটা কোনো জীবন সমস্যাই হতে পারে না। এমনকি সকলেই এই সমস্যার সমাধান জানে। কিন্তু যখন নিজের সমস্যা নিজের কাছেই ফিরে আসলো, তখন মনে হলো, হ্যাঁ, এটাই একমাত্র কঠিনতম জীবন সমস্যা যার কোনো সমাধানই নেই। আসলে সবটাই আমাদের চিন্তা ভাবনা আর দৃষ্টিভঙ্গির পার্থক্য। আমরা ছোট থেকে এই শিক্ষা পেয়েছি যে জীবন হবে সমস্যাবিহীন। সুখের ও আনন্দের এই ভ্রান্ত ধারণার ফলে জীবনের সমস্যা আসলেই আমরা ভেঙে পড়ি, আমরা ভেতর থেকে ছটফট করতে থাকি। মনে রেখো, হাতি পাকে পড়লে যত বেশি ছটফট করে তত বেশি খাদার ভেতরে ঢুকে যায়। জীবনের সমস্যা এলে প্রথমেই আমাদের যেটা করণীয় তা হলো নিজেকে একদম শান্ত করা। মস্তিষ্ক মনে চঞ্চলতা থাকলে সঠিক চিন্তাভাবনা করা ও সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। সবসময় স্মরণে রেখো, কোনো সমস্যাই এই জীবনের চাইতে বড় হতে পারে না। আর তোমার জীবনের সব সমস্যার মূল কারণ তুমি নিজেই। জীবন মানেই ছোট বড় সমস্যা আসবেই, এটাই স্বাভাবিক। সমস্যা থেকে পালিয়ে গেলে বা লুকিয়ে গেলে জীবনের সমস্যাগুলো আরও বেড়ে যাবে। সমস্যার সামনে দাঁড়াও। এই পৃথিবীর সকল সফল মানুষেরা সমস্যার সামনাসামনি দাঁড়িয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। খনিজ আকরিক কণাগুলো আগুনে পুড়ে লাল হয়ে যায়, হাতুড়ির আঘাতে আঘাতে ভেঙে না গিয়ে টিকে থাকে। তারপর ঠান্ডা জলে ডুবে তা মূল্যবান সোনায় পরিণত হয়। তখন তার কত আদর, তার কত কদর, তার কত মূল্য। গভীর থেকে গভীরতম চিন্তা করে সমস্যায় গোড়ায় গিয়ে কারণ খুঁজে বার করো। সমাধানের উপায় তুমি অবশ্যই জানো। সমাধানের জন্য কার্যপদ্ধতিকে সময়ের সাথে ভাগ করে নাও, আর তখন থেকেই সেই নির্দিষ্ট কর্মটি শুরু করো, যা করলে সমাধান সহজেই সম্ভব। সময় দাঁড়িয়ে নেই, তাই আজ জীবনের অন্ধকার থাকলেও তুমি আলোর দেখা পাবেই।
আমাদের যেটা সবথেকে বড় ভুল সেটা হলো সমস্যা থেকে পালিয়ে বেড়াই আমরা আর দুশ্চিন্তায় ডুবে যাই। আমরা দুশ্চিন্তা করে আজ অব্দি পৃথিবীর কোনো সমস্যার সমাধান করতে পারিনি। দুশ্চিন্তা করে কোনো মানুষ কখনো সমস্যার সমাধান করতে পারে না। দুশ্চিন্তা এক প্রকার ভয়ঙ্কর রোগ যা তোমাকে চিন্তা থেকে চিতা অবধি নিয়ে যেতে পারে, আর সমস্যাগুলো সমস্যাই থেকে যাবে। আমাদের জীবনে যত সমস্যা আছে তার অধিকাংশই আমাদের নিজেদের তৈরি করা। আমরা নিজেরাই এত অতিরিক্ত প্রত্যাশা পূরণে নিজেদের মগ্ন রাখি যে আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপন হারিয়ে ফেলি, আর সামান্য প্রত্যাশা পূরণ না হলেই সেটাকে সমস্যায় পরিণত করি। জীবনকে সরলভাবে নিয়ে যাও, সহজ সরলভাবে জীবনযাপন করো। নিজের জীবনযাপন, চিন্তাভাবনা সব কিছুই সরল আর সহজভাবে ভাবতে শেখো। এটা নিশ্চিত জেনে রেখো, যদি তুমি প্রত্যাশাহীন জীবন কাটাতে পারো এবং কারোর প্রতি নির্ভর না করো, তবে তোমার জীবনে তথাকথিত কোনো সমস্যা উৎপন্ন হবে না। তোমার আত্মক্ষমতা যত বেশি হবে, জীবনের কঠিন থেকে কঠিনতম সমস্যা তোমার সামনে সামান্য হয়ে দাঁড়াবে। ল্যাসুনাস তখন জিজ্ঞাসা করল, গুরুদেব, আত্মক্ষমতা কি? গুরুদেব তখন বললেন, আত্মক্ষমতা উপলব্ধি করা যায় নিজেকে জানার দ্বারা, আর নিজেকে জানা যায় একমাত্র ধ্যানের দ্বারা। আত্মক্ষমতা এমন একটা বিষয় যা জীবনে চলার পথে তোমাকে ভালো মন্দের বিচার করতে হবে না। আত্মক্ষমতার দ্বারা আপনা থেকেই তুমি সব সময় সুনিয়ন্ত্রিত সুচিন্তা ও সুকর্মই করবে, যার ফলে তোমার জীবন হয়ে উঠবে চির শান্তিময়। ল্যাসুনাস তখন গুরুদেবের সামনে হাত জোড় করে প্রণাম জানিয়ে বলল, গুরুদেব, আজকে আমরা যা শিক্ষা পেলাম তাতে আমরা আবার নতুন করে বাঁচতে শিখলাম, আবার নতুন করে আনন্দময় জীবন কাটাতে শিখলাম। সত্যি পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধানের রাস্তা নেই। আমাদের জীবনের চাইতে কোনো সমস্যাই কখনো বড় হতে পারে না।
আমাদের জীবন মহামূল্যবান, আমরা নিজেরাই পারব নিজেদের সমস্যা থেকে একদিন না একদিন ঠিক বেরিয়ে আসতে। বন্ধুরা, জীবন কখনো সমস্যাহীন হতে পারে না। ঈশ্বর যখন জীবন দিয়েছেন, জীবনে সমস্যা থাকবেই থাকবে। কিন্তু আমরা সমস্যা আসলেই ভেঙে পড়ব না। আমরা নিজেরাই পারব আমাদের সমস্যা থেকে বের হয়ে আসতে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের অন্তরাত্মার উপর বিশ্বাস রাখুন, ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। বারবার এই কথাটা মনে রাখুন। সবসময় ভালো কিছু চিন্তা করুন, ভালো কিছু স্বপ্ন দেখুন, দেখবেন একদিন না একদিন আপনার ঠিকই ভালো হবে। সমস্যাকে কখনো ভয় পাবেন না, সমস্যার থেকে পালিয়ে বেড়াবেন না। সমস্যার মুখোমুখি দাঁড়ান, তাকে লড়তে শিখুন, দেখবেন জয় আপনার নিশ্চিত। লড়তে লড়তে ক্লান্ত হলে চলবে না, হেরে গেলে চলবে না, পালিয়ে গেলে চলবে না, লড়ে যেতেই হবে। সমস্যা তার সমাধানের রাস্তা সে নিজেই বার করে নেবে। নিজের উপরে আত্মবিশ্বাস রাখুন। জয় আসতে দেরি হতে পারে, কিন্তু আসবেই আসবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।